নাম শুনেই অনেকে ভয় পেয়ে যায়, কিন্তু এই রেসিপিতে এই আচারটা একবার খেলে লাইফের জন্য বিগ ফ্যান হয়ে যাবে। প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই আচারের এক চিমটি প্লেটের এক কোনায় নিলে এক প্লেট ভাতই শেষ হয়ে যায়। তো আমি এই আচার তৈরি করতে নিয়েছি জলপাই। আচারটা আমি আরও 2 সপ্তাহ আগে তৈরি করেছিলাম, তখন আর আম ছিল না। তো জলপাইটা একটু সিদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করার পরে ঠান্ডা করে নেব। আর আমি সেদ্ধ করা পানি ফেলে দেইনি, পানি কম দিয়েছিলাম। আর নিয়েছি বোম্বাই মরিচ, আর নিব সামান্য তেঁতুল। তো এটা তেঁতুল দিয়েও তৈরি করা যায়, কিন্তু অনেক তেঁতুল লাগে আর খুব টক হয়ে যায়। তো বোম্বাই মরিচগুলো আস্ত দিতে পারেন, কিন্তু আস্ত দিলে সমস্যা হয়, ছোট ছোট করে কেটে দিলে এক পিস নিয়ে ভাতে ডলে খাওয়া যায়। তো সবগুলো মরিচে আমি এইভাবে কাঁচি দিয়ে কেটে নিলাম, বটি দিয়ে কাটতে গেলে হাত জ্বলে। আর এখানে দেশি রসুনের কোয়া খুলে নিয়েছি। এখন জলপাইগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এইভাবে মথে নিব। আর আমি অল্প পানি দিয়ে সিদ্ধ করেছিলাম, পানি ফেলে দেইনি। পানি ফেলে দিলে টকের পরিমাণটা কমে যেত। তো সব কিছু উপকরণ আমার রেডি। আর জলপাইয়ের বিচিগুলো আমি এইভাবে হাতে চেপে চেপে ফেলে দিব, আপনারা চাইলে রেখে দিতে পারেন, ভাত খাওয়া শেষে মুখে রাখলে ভালো লাগে। তো তেঁতুলের বিচি আর ফেলবো না, তেঁতুলের বিচি আমার কাছে ভালো লাগে। ভাত খাওয়া শেষে মুখে একটা তেঁতুলের বিচি রাখতে খুবই ভালো লাগে। আর তেঁতুলের বিচিটা কিন্তু খাওয়া যায়। চলে এসেছি চুলায়। হাফ কেজির মতো সরিষার তেল দিয়ে একটু আস্ত পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। তেলটা কিন্তু পুরোপুরি গরম হয়নি, মিডিয়াম গরম ছিল। আর আদা রসুনের পেস্ট দিলাম। এখানে রসুন বাটার পরিমাণটা একটু বেশি। তো পাঁচফোড়নটা এমনভাবে তেলে ছাড়তে হবে যেন পুড়ে না যায়। তো এখন মথে রাখা জলপাইগুলো আমি দিয়ে দিলাম। তো এই আচারটা আম দিয়ে তৈরি করলেও খুব মজা হয়, জলপাই দিয়ে তৈরি করেছি তাতেও অনেক মজা হয়েছে। তো এখন সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, সামান্য জিরা গুঁড়া। এখন জলপাইটা ভাজা ভাজা করে কষিয়ে নিব। তো কষানোর পরে আমি এখানে আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম। যে কোনো আচারে রসুনের পরিমাণটা বেশি হলে আচারটা খেতেও ভালো লাগে, ঘ্রাণও ভালো হয়। তো এখন আমি আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলগুলো দিয়ে দিলাম। আর তেঁতুলটা কিন্তু অপশনাল, চাইলে স্কিপও করা যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এমন পরিমাণে লবণ দিলাম যেন ভাত খাওয়ার সময় আচারে লবণ না লাগে। টক আচারে একটু বেশি লবণ লাগে, সেটা বুঝে দিতে হবে। এখন তেলে কষাতে কষাতে আমি ভাজা ভাজা করে ফেলবো। তেলের পরিমাণটা কমে গিয়েছে, তো এখন আমি আরও তেল দিয়ে দিলাম। যেহেতু আচারটা তেলেই ডুবিয়ে রাখতে হবে, তাতে সমস্যা কোথায়, তেলটা যেহেতু পরে দিতেই হবে, আগেই দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এটা আমি বারবার নেড়ে নিচ্ছি, এটা কিন্তু কড়াইয়ের তলায় লেগে যায়। তো আচার যখন তৈরি প্রায় শেষ, শেষ দিকে আমি দিয়ে দিলাম কেটে রাখা বোম্বাই মরিচ। আমি কিন্তু অফ ক্যামেরাতে এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনিও দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি লাগলে ঝাল আর টকের সাথে খুবই যায়, খুবই ভালো লাগে। তো বোম্বাই মরিচটা আমি খুব করে সিদ্ধ করব না, তাহলে ঘ্রাণটা কমে যাবে। আর শেষ পর্যায়ে আবার দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া, ভেজে রাখা গুঁড়া করা পাঁচফোড়ন। তাতে করে আচারের ঘ্রাণটা অসাধারণ হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে যে আম বের হয়েছে নতুন নতুন আম দিয়েও এই আচারটা তৈরি করতে পারেন, তাতে কিন্তু খুবই মজার হবে। আর এই একটু আচার হলে আমার আর কিছুই লাগে না। যারা কম ঝাল খান তারা কিন্তু মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আর এখন চুলা বন্ধ করে ঠান্ডা হওয়ার পরে আমি কাচের বয়মে এটা সংরক্ষণ করব।